আরে সরে না তো
লাইট দেখান ভাই, লাইট দেখান।
ভাই, আপনারা একটু কষ্ট করে সরেন ভাই, একটু সুযোগ দেন, আপনি একটু সুযোগ দেন ভাই, আপনারা একটু সরেন।
গুলির পরেও কিন্তু সে দৌড় দিব, দৌড় দিবে কিন্তু গুলির পরেও।
আচ্ছা যান যান যান, আস্তে আস্তে। আরে
বের হয়ে যাবো যেমন তেমন, এমন মানুষ তো সামনে পড়ে মনে হচ্ছে মানুষ মেরে ফেলাইতে পারে, এটা কোনো গ্যারান্টি আছে ভাই?
না না না, যেহেতু সন্দেহ হয়ে যেতেছে আমি একটু কল দিই যে ঢাকা থেকে বন বিভাগ কর্মী আসতেছে, আমি একটু কল দিই।
এটাকে আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি আর কি। ভাই এই ভাই এদিকে যায় না, যায় না ভাই, ভাই ভাই যায় না, এদিকে যায় না, এটা কোনো উল্টা গেছে ভাই, একটু কষ্ট করে আয় পড়েন ভাই। কি
ভৈরব, যে আমাদের ভৈরব এই যে ওইদিকে হলো ভৈরব ব্রিজ, পরে ওই এই যে এই ক্ষেত্রের মধ্যে আসলো নামাপাড়া, একদম ভৈরবের নদীটা মাঝখানে যে নদী,
নামাপাড়া, হ্যাঁ জায়গাটার নাম মান্দাবাজ নামাপাড়া জায়গাটার নাম, ঠিক আছে। বলতেছে যে এর 1 লক্ষ টাকার দেওয়ার জন্য এবং 1 লক্ষ টাকা দিয়া হেরা বয়স দিয়া যাইবো।
এলাকার লোকজন যদি মহিষের পিছনে দৌড়ায়, এই মহিষ কন্ট্রোল করা যাবে না। মহিষটাকে নিরিবিলি জায়গায় রেস্ট নেওয়ার সুযোগ দেওয়া লাগবে।
আপনারা খুব ইজি ভাবে মারতে পারতেন।
মহিষটার কাছাকাছি টার্গেট আমাদের চলে আসতো, তাহলে তো আমরা ট্রাঙ্কুইলাইজ করতে পারতাম। আসলে লোকজনের কারণে সে উত্ত্যক্ত হয়ে সে ওই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছে।
এটা তো মাত্র দিন যাবো তো একটা ভাই পুশ করা হয়েছে।
আরে পুষ্কর দেখাইতে পারছে, সে লাইট মারার আগে তো দৌড়।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। তো গতকাল আমরা যে একটা পাগলা মহিষের ভিডিও ছাড়ছিলাম, তো মোটামুটি সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে। তো অনেকেই কমেন্ট করতেছেন এবং অনেকেই প্রশ্ন করতেছেন যে মহিষটা কি আসলে ধরা হয়েছে কিনা এবং সে কোথায় আছে এবং কি করছে। তো আজকে ভিডিওতে পাবেন যে মহিষটি কোথায় আছে এবং কি করতেছে। তো মহিষের মালিক আমাকে কল দিয়েছে, বলতেছে যে ভাই তো মহিষ এখনো ধরা হয় নাই, বর্তমানে মহিষটি মান্দাবাজ আছে, তো আপনারা আসেন। তো আমরা ভৈরব থেকে রওনা দিয়ে দিব মান্দাবাসে এবং মহিষটি কি করতেছে এবং কি করা হবে তা আজকে জানাবে। এবং তারা জানাইছে যে ঢাকা থেকে লোক আসবে, ইনজেকশন করবে চেতনাশক। তো চেতনাশক ইনজেকশনের মাধ্যমে তাকে অচেতন করবে, এরপরে হয়তোবা তাকে জবাই করা হবে। এবং আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন যে এই পাগলা মহিষের অবস্থা কি করা হয়। So let's go.
ভাইয়া বসে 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 যাও, ভাই বয়সটা কি দিকে বাইক ঢুকবো?
না না না, বাইক জমির মাঝে কি বাইক ঢুকবো?
আচ্ছা যাও যা। তো অবশেষে আমরা চলে আসলাম বাইক ওই জায়গাটার নাম, আচ্ছা মাহমুদাবাদ নাওয়াপাড়া।
মাহমুদাবাদ নামপাড়া।
যে গতকাল একটা ভিডিও দিছি বৈশার, সেই ভিডিওটি মোটামুটি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে। এবং বৈশাখ মালিক আমাকে কল দিয়ে জানিয়েছে যে ঢাকা থেকে লোক আসতেছে, চেতনাশক পুশ করবে ইনজেকশন, এবং এটা ঢাকা থেকে নিয়ে আসতেছে। তো এখানে দেখেন। তো অবশেষে আমরা চলে আসলাম। ভাই বর্তমানে বৈশাখ হয়ে আছে,
বর্তমানে বান্দরবান নামাপাড়া একটা নাইলে হাতের ভিতরে আছে।
আমি তো রাত্রে ওদের মনসুর কবি হাউসে দেখছিলাম।
হ্যাঁ,
তো এটা কি সারা রাত কি আপনি সেখানে আসলেন?
সারা রাত আমরা রাত্রে একটা পর্যন্ত ছিলাম। একটার পর সে একটা হালের দিকে আসে, আসার পরে আওয়াজ শোনা যায়, শোনা যাওয়ার পরে এই জন্য একটার পর হঠাৎ করে কই গেল আর আমরা বিস্তারিত পাইনি।
আচ্ছা, আপনাদের সাথে কে কে ছিল, যে প্রশাসনিক লোক বা এরকম কিছু ছিল?
হ্যাঁ, প্রশাসনের লোক তো রাত্রে 12 বাজে ছিল, ফায়ার সার্ভিস বন্ধ বিভাগের লোক, উপজেলার লোক এরা ছিল, এরা 12টার পরে গেছে আর কি।
আচ্ছা,
এরা আমাদের কাছে বিদায় টিদায় নিয়ে পরে গেছে, বলছে পরবর্তী যদি কোনো সন্ধান পায় থাকেন তা আমাদেরকে কল ইয়ে করবেন, আমরা আসবো।
তো এখন যে
প্রশাসন কি আপনাদের আশ্বস্ত করছে? ঢাকা শুনলাম যে ঢাকা থেকে লোক আসতেছে, একটু আমরা হাঁটি সামনে আসেন, একটা আমি সামনে দিচ্ছি।
প্রশাসন হ্যাঁ, ঢাকা থেকে লোক আসতেছে, ঢাকা থেকে লোক আসতেছে, এরা চনপড়া পাস হয়েছে।
আচ্ছা
এরা বলতেছে যেন কোনো লোক যাতে ওই কাছে না যায়, এরা জিমিলা সিমিলা থাকার জন্য আপনি একটু দেখে রাখেন, আমরা তাই আমরা কাজ করতে পারি, আমরা একটু সুযোগ সুবিধা করে দেয়।
আচ্ছা, তো এখন কি আশ্বস্ত হচ্ছেন যে একদম টেনশন ফ্রি হচ্ছেন যে?
হ্যাঁ, এখন টেনশন ফ্রি ইনশাল্লাহ।
তো অবশেষে আমরা চলে আসছি সেই পাগলা মহিষের কাছে এবং সে বর্তমানে এটা কি করে মনির লাইলা হায়াত? আচ্ছা, এটা পাটক্ষেত বলে, তো পাটক্ষেতের মাঝখানে আছে, সবাই সাইলেন্ট আছে। যদি সে একবার জেগে উঠে হয়তো বা তাকে আর খুঁজে পাওয়া যাবে না। বন বিভাগ কর্মী আসতেছে, তারা বলছে যে তার আশেপাশে কেউ যাতে না যায়, তারা এসে উদ্ধার করবে। এবং এখানে উৎসুক জনতা ভিড় যে কতটা আপনারা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আমি একটু দেখাচ্ছি। এই যে এই ক্ষেতের ভিতরেই মহিষটি আছে, সবাই ধারণা করতেছে, কিন্তু আসলে কি ভাই আছে?
আছে আছে আছে।
আচ্ছা, অনেকে বলতেছে নাই, অনেকে বলতেছে আছে। তো আমরা দেখি, অপেক্ষা করি। আচ্ছা ভাই, কি অবস্থা ভাই?
আমার অবস্থা ভাই বেশি ভালো না।
সারা বাংলাদেশ তো আপনি ভাইরাল।
এটা তো অবশ্যই আর কথা স্বাভাবিক।
আচ্ছা, একটু অনেক হাসি ফুটছে মুখ থেকে তো।
হাসি ভাই, এটা তো মন থেকে তো আর হাসি দিই না ভাই, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, তো এখন এখন যে বলতেছেন যে এই পাট খেতে মনে হয় মহিষটি আছে, কিন্তু এলাকাবাসী মনে করতেছে এটা নাই, তো আপনি কি বলবেন?
আছে, অবশ্যই আছে ভাই, আমি নিজের চোখে দেখছি।
আচ্ছা আচ্ছা,
আমরা আসার পরে মনে করেন কি এটা এখান থেকে বাইর হয়েছে।
কিন্তু আপনি সতর্ক করতেছেন, কিন্তু এলাকাবাসী যে তারা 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 মানতেছে না।
আমার কথা বুঝতে পারতেছে না
আচ্ছা, তারা হয়তো বা উৎসাহের কারণে এরকম ভাবে ভিড় করতেছে। তো এখন আপনি কি করতেছেন যে এই রাত থেকেই কি এটার পিছনে আছেন?
ভাই। খাওন দাওন সাইডে দিয়ে মনে করেন এটা পিছনে আছি, অনেক কিছু হইতাছে না ভাই, বুঝলেন? অনেক কিছু হইতাছে না।
ভিডিও করছিলাম।
ভিডিওর মধ্যে যে ছেলেটাকে দেখতেছেন কালো কালার এবং লুঙ্গি পরে আসছে কালো কালার, সে মূলত এক নম্বর একটা ছাপড়ি এবং বেয়াদব। আমার লাইফে এরকম বেয়াদব এবং ছাপড়ি ছেলে আর কখনো দেখি নাই।
না না, ভিডিও দেখতাম না।
আরে ভিডিও দেখলে কি হবো? ভিডিওর অভাব আছে মিয়া। না, কালকে একটা কোনো বয়সে নাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট আমরা। আচ্ছা ভাই, কালকে তো আমার ইউনুস স্যার কথা বলছি, তিনি আশ্বস্ত করেছে যে প্রশাসন যেভাবে পারুক এটা উদ্ধার করবে। তো তারা কিভাবে আপনাকে সাহায্য করছে এবং সাহায্য হাত বাড়াইছে?
লোক আসছিল, আপনার পুলিশ আইছিল, আপনার ওই ফায়ার সার্ভিসও ছিল। মানে আসার পরে মনে করেন কি ঢাকাতে আওয়ার কথা সকালে, কিন্তু সকালে আর আসে নাই।
আসে নাই।
সকালে আসার কথা, পরে আমরা বসে পাই নাই। পরে আজকে দুপুরে খবর পাইছি, পরে অনেক লোক আসতেছে আর কি,
এখন কি তারা আসে রওনা দিয়ে দিছে?
রওনা দিয়ে দিছে।
মানে তারা কি বলছে যে
ঘন্টা লাগবে আর কি। আর বুঝাইতাম পারতাছি না যে কালকে যে একটা অবস্থা করছিল, হেরা জিনিসটা বুঝতো তাহলে অবশ্যই হেরা ধারে কাছে আইতো না।
বুঝতে, তারা বুঝতে এলাকা সব, আমি তো নিজে দেখছি, আমি নিজে দেখছি, ঘুরছিও।
হেরা তো আপনি নিজে দেখছেন, আপনি এটা নিয়ে ঘুরছেন না, মানে হেরা তো জিনিসটা বুঝাইতে পারতেছি না।
হ্যাঁ, দেখলে তো হ্যাঁ এতখানি এনে দাঁড়াইতেও পারতো না।
বের হয়ে যাবো যেমন তেমন, এমন মানুষ তো সামনে পড়ে মনে হচ্ছে মানুষ মাইরা ফেলাইতে পারে, এটা কোনো গ্যারান্টি আছে ভাই?
না না না, জানি,
এটাকে আমি গ্যারান্টি দিয়ে অসম্ভব, সারাটি ভাই অসম্ভব। মানে কই যাইতে পারে এটা আমি নিজেও কইতে পারতেছি না ভাই, বুঝছেন না?
কারণ উনি তো আপনি তো আছেন বইয়ে, কারণ এলাকাবাসী তো তারা বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল করতেছে।
মানে আমরা আতঙ্কের মাঝে আছি, আমরা না এসে আমরা আতঙ্কের মাঝে ঘুরে গেছি। কথা বলছেন, এরা বলার পরও যে এরা মানে জিনিসটা এই গর্ভবতী এন থেকে কোরবানি দিয়া বাস এন থেকে সিস্টেম করে নিয়ে যাবো আর কি, তাছাড়া কিছু করার নেই ভাই।
যাক, যাক, আমরা আশা করি তা ঠিক। তো আচ্ছা,
ধন্যবাদ সেভেন স্টার ফিশকে যে আমাদের পাশে থাকার জন্য দিতে পারি আর কি।
যেহেতু সন্দেহ হয়ে যেতেছে, আমি একটু কল দিই যে ঢাকা থেকে বন বিভাগ কর্মী আসতেছে, আমি একটু কল দিই।
ভাই এই ভাই এদিকে যায় না, যায় না ভাই, ভাই ভাই যায় না, এদিকে যায় না, এটা মনে উঠে গেছে ভাই, একটু কষ্ট করে আয় পড়েন ভাই।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার, ভৈরব উপজেলা থেকে বলছিলাম স্যার। তো স্যার কোথায় আছেন?
আমরা নরসিংদী পার হইছি আর কি, নরসিংদী পার হইতে।
আচ্ছা, নরসিংদী পার হয়েছেন, তো মেবি আর কতক্ষণ সময় লাগতে পারে স্যার?
আর কতক্ষণ লাগতে পারে? আপনি রাস্তা তো ফ্রি, কতক্ষণ লাগে এটা তো বলা যাচ্ছে না।
কারণ দেখা গেছে স্যার, এই যে গ্রামের যে উৎসুক জনতা তারা অনেক ভিড় করতেছে, তারা খেপাইতেছে। তো দেখা গেছে একটু পরে হয়তো বা সে এখানে নাও থাকতে পারে, কারণ এলাকাবাসী তো স্যার মানান যাইতেছে না বিষয়টা।
কন্ট্রোল করা লাগবে।
তো পরবর্তী ভৈরব উপজেলা ইউনূস স্যারকে অবগত করি বিষয়টি। তখন তিনি বলেন যেহেতু ঈদের ছুটিতে সকল কর্মকর্তারাই একটু ছুটিতে আছে, তারপরেও ভৈরব উপজেলার মহোদয় আমাদেরকে আশ্বস্ত করে চিড়িয়াখানা থেকে কর্মকর্তারা এবং বলে যে তারা রওনা দিয়ে দিচ্ছে ঢাকা থেকে, তো ঘন্টাখানেক সময় লাগবে আসতে। আমরা যাইতেছি ধীরে ধীরে মহিষের কাছে। বই লাগতেছে, যদি কোনো কারণে এদিক থেকে ছুড়ে তো মেবি আমাদেরকে শেষ করে দিবে বডি বিল্ডার। তো আপনারা দেখাবো যে মহিষটা কিভাবে ঢুকছে। সে এই যে মহিষের পায়ের ছাপ, সে এদিক দিয়ে ঢুকছে, দেখে এই যে মাঝখানে গেছে। তো দেখা যাবে আজকে শেষ পর্যন্ত মহিষটা কি হয়। কালকে তো আমরা দেখতে পারলাম না যে মহিষটা শেষ পর্যন্ত কি হয়েছে। তো আজকে হয়তো বা তার একটা শেষ পর্যন্ত দেখে ছাড়বো ইনশাল্লাহ। তো আপনারা পাশেই থাকবেন। মহিষটাকে ধরা এতটা পসিবল না উইদাউট অ্যাডমিনিস্ট্রেশন। সো আমরা এখনো অপেক্ষায় আছি কখন বন বিভাগের কর্মী আসবে এবং এলাকাবাসী আমাদের ভৈরব যে পাগলা মহিষকে উদ্ধার করবে এবং তাকে ভ্যানিশ করবে। সো আপনারা ভিডিওটা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আচ্ছা,
উদে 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 উদে
যান যান যান, আস্তে আস্তে। আরে আহারে ভাই, এ ভাই, এ পাগলে বুঝলাম না। শুয়ে রইছে, দেখা যাইতেছে, বসে রইছে, বসে রইছে। ভাই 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 আসেন আসেন, কোনো কারণে যদি সে জাগ্রত হয় ভাই। এই নামাপাড়া আসার পর আমার দেখার মধ্যে এখানে 3 থেকে 4 জন আছে নিম্নমানের মন মানসিকতা পরিচয় দিয়েছে এবং তাদের মধ্যে এখানে 2 জন আছে, একজন সাদা কালার শার্ট পরা এবং একজন সাদা কালার গেঞ্জি পরা। তাদের আচরণ আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এবং নামাপাড়ার গুটি কয়েকজন আছে যারা বিভিন্ন ধরনের কথা রিপিট এবং উস্কানিমূলক কথা বলতেছে এবং বিভিন্ন ধরনের শৃঙ্খলা আচরণ করতেছে আমাদের ভৈরবকে নিয়ে। তারা বারবার বলতে চাইতেছে যে আমাদের ভৈরব থেকে তারা নাকি অনেক ভালো, আমরা বুঝি ফার্মে মুরগি খাই, তারা বুঝি দেশি মুরগি খায়, যেগুলো আপনারা ভিডিওগুলোতেই শুনতে পারবেন।
হ্যাঁ লড়ে না, আপনি গেলে পাগল হয়ে যাবো, আপনি জানেন।
আপনি গেছেন, আপনি বুঝতেছেন, অনুরোধ করতেছি যে আপনি সরে যান গা।
সতর্ক করা সত্ত্বেও এই যে সাদা কালার যে লোকটা সতর্ক করা সত্ত্বেও সে বারবার কথা রিপিট করতেছে যে মহিষের মালিক বলতেছে, সতর্ক করতেছে, সাবধান করতেছে, হাতে ধরতেছে, পায়ে ধরতেছে, তারপরও তারা কোনো ধরনের দূরে যাইতেছে না, তারা বারবার চেষ্টা করতে দেখতো।
প্রশাসন আয়োগ পরে আপনারা দেখেন, সমস্যা নাই। প্রশাসন আয়োগ পরে আপনারা দেখেন, একটু সরে যান, কষ্ট করে কইতাছি ভাই, আপনার কাছে আমি অনুরোধ করি। আধা ঘন্টা আমার সময় দেন, আধা ঘন্টা সময় দেন। তাকে ওই আপনার দেয় লুকাইছে। আরে ভাই, আপনার তো এটা ধরে দিতে পারবেন, আপনার তো ধরে দিতে পারবেন না ভাই।
এই যে প্রশাসনই পারতেছে।
ঘুরছি ভাই, এটা ধরতে পারছি না, বুঝছেন?
আচ্ছা, সে বলতেছে আপনাদের এলাকার মানুষ আর আমাদের এলাকার মানুষ অনেক তফাৎ, হয়তোবা বাইটি বডি বিল্ডার, তা না হলে এরকম কথাই বলতো না।
একটা লোক দাঁড়া থাকতেন না, সবাই মনে করেন কি যার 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 মাছ খাইবেন। হ্যাঁ
এই যে এইসব হলো ছাপরি, ছাপরি আপনি দেখালেন।
সরেন ভাই, সরেন সরেন, আয় করেন, আয় করেন।
এই যে কালো কালার অশিক্ষিত এবং ছাপরি নাম্বার 1, সে বলতেছে আমরা নাকি মরা মুরগি খাই এবং তারা নাকি জেতা মুরগি খাই,
আধা ঘন্টা সময় দেন, পর আপনারা দেখেন, সমস্যা নাই।
বিভিন্ন ধরনের কথা বলতেছে।
আরে ভাই আয় করেন ভাই, কষ্ট করে আয় করেন ভাই, ভাই আয় করেন, কষ্ট করে থেকে আয় করেন ভাই।
বারবার বলা সত্ত্বেও তারা বিভিন্ন ধরনের কথা রিপিট করতেছে, মনুষ্যত্ব বোধ নাই, উল্টা আর বিভিন্ন ধরনের প্রশ্নবিদ্ধ করতেছে। আমরা চলে যেতাম, আমাদের প্রশাসনে চলে যেতাম, তারাই নিজেরাই এটা নিয়ে বাড়িতে চলে যাবে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে।
আপনারা 10 মিনিট দেখতেছেন, আপনারা এটা 10 মিনিট দেখতেছেন, 10টা মিনিট তো অনেক কিছু ভাই, অনেক টান্ড হয়ে গেছে গা, বর্তমানে টান্ড হয়ে গেছে, এটা যে কোনো মুহূর্তে আপনি উশৃঙ্খলা করতে পারে ভাই।
বারবার সতর্ক করার পরেও কোনো ধরনের নজর নিতেছে না, উল্টা মিটিং সিটিং চিটিং করতেছে এলাকাবাসী।
আচ্ছা এ ভাই, এই যদি এটা যদি এখান থেকে জায়গা, তা আপনারা তো ধরে যেতেন না ভাই, আপনার তো আপনার চিন্তা করবেন ভাই, সরে যান গা ভাই, অনুরোধ করলাম।
টান্দা
আরা করে লইব,
কি ক কি ক আরে গো যাবো গেলেব।
আরা করে লইব।
মানুষের কোনো শক্তি নাই, আর এরকম শক্তি আর ধরে আর
আচ্ছা বলছে, বইলা শান্তি, বইলা শান্তি পাইছে।
যাক, আরো বল দেখ, আমি খুশি খুশি হইলাম।
আমিও কইছিলাম যে ধরে দিন তাইলে।
হ্যাঁ বইলা।